পাঁচ বছরে উচ্চশিক্ষিত বেকার দ্বিগুণ। সরকারি হিসাবে পঁচিশ লাখ বিরাশি হাজার বেকার আছে, যারা সপ্তাহে এক ঘন্টাও মজুরির বিনিময়ে কাজ পাননি। উচ্চশিক্ষিত বেকার দু হাজার সতেরো সালে ছিল চার লাখ পাঁচ হাজার, দু হাজার বাইশ সালে বেড়ে দাঁড়ায় সাত লাখ নিরানব্বই জনে। প্রতি তিনজন বেকারের মধ্যে একজন উচ্চশিক্ষিত। তিরাশি পার্সেন্ট বেকারের বয়স পনেরো থেকে উনত্রিশ বছর। সরকারি চাকরি সরকারি চাকরিতে নিয়োগ বছরে গড়ে একাত্তর হাজার। শোভন চাকরির এক চতুর্থাংশ সরকারি, অর্থাৎ যেই সব চাকরি ভালো তার এক চতুর্থাংশই সরকারি চাকরি। বিসিএসে এক পদের বিপরীতে গড়ে দুইশো আবেদন করেন। আটাত্তর পার্সেন্ট তরুণ কর্মচারী নিয়ে আটাত্তর পার্সেন্ট তরুণ কর্মসংস্থান নিয়ে উদ্বিগ্ন, অর্থাৎ যারা তরুণ তাদের মধ্যে আটাত্তর পার্সেন্টই তাদের জীবন, তাদের জীবিকা, তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। শ্রমবাজার প্রতি বছর বিশ থেকে বাইশ লাখ তরুণ তরুণী শ্রমবাজারে আসেন। শ্রমশক্তিতে আসেন ষাট কোটি তিরিশ লাখ পঞ্চাশ হাজার নারী পুরুষ। কাজ করেন সাত কোটি চার লাখ সত্তর হাজার নারী পুরুষ।
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।